আল্লাহ তাআলা বলে, গোলাম, তোরে আমি আল্লাহ কত বেশি মায়া করি। গোলাম রে, তুই তো আমি রবকে ভুলা যাব। আল্লাহ তাআলা বলে, গোলাম, তোরে আমি আল্লাহ তাআলা ফজরে ডাকলাম, আয় বান্দা, আয়, আয়। বান্দা রে, আমি রবের কুদরতি কদমে একটা সেজদা লাগা। বান্দা, তোরে ফজরে ডাকলাম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বান্দারে, নামাজের দিকে আয়, কল্যাণের দিকে আয়। বান্দা, প্রতিদিন মুয়াজ্জিন সকালবেলা ডাকে, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক কিনা বলে? ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটুখানি নেকির তরে রোজ হাশরের মাঠেতে, ছেলে ঘুরবে বাবার পিছে, বাবা ছেলের আগেতে। আহা, তেমন কঠিন মুসিবতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আহা, নবী বেনামাজির সুপারিশ করবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ তাআলা ফজর ডাকলো, আর বলল, গোলাম, আয়, আয়। আমি রবের কুদরতি কদমে একটা সিজদা লাগাম। বান্দারে, তোরে ফজরে ডাকলো, আর তুই রবের ডাকে সাড়া না দিয়া ঘুমের ঘরে ঘুমায় রইলা। বান্দারে, আল্লাহ তাআলা বলি, আমার গোলাম ফজরে আসে নাই, তো আমি আমার বান্দারে জোহরে ডাকি, আয় বান্দা, আয়, আয়। বান্দা, তোরে আল্লাহ তাআলা জোহর ডাকলো, আর বলল, আসসালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আয় বান্দা, আয়, আয়, কল্যাণের দিকে আয়, নামাজের দিকে আয়, নামাজের দিকে আয় বান্দা, নামাজের দিকে আয়। বান্দারে, তোরে জোহরে ডাইকাও আল্লাহ তাআলা পাইল। আল্লাহ তাআলা বলে, আমি আমার বান্দারে জোহরে পাইলাম না, আমি আমার বান্দার উপর নৈরাশ হই না। আল্লাহ তাআলা বলে, গোলাম রে, তোরে আমি আল্লাহ তাআলা আসরে ডাকলাম, আয় বান্দা, আয়, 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 আয়। বান্দারে, আসরে আমি রবের দরবারে একটা সেজদা লাগা। বান্দা, সারাদিন তুই আল্লাহর নিয়ামত খাইলি, আল্লাহর দেয়া নিয়ামত করার পর সারাদিন আল্লাহর নাফরমানি করলাম। আল্লাহ তাআলা বলেন, আমার গোলামরে আসর ডাকলাম, পাইলাম না। আল্লাহ বলে, এরপর আমি আল্লাহ আশা হারাই না, আমি আল্লাহ আমার গোলামের জন্য বসে থাকি। আল্লাহ বলে, গোলাম রে, তোরে আমি আল্লাহ তাআলা মাগরিবে ডাকলাম, আয় বান্দা, আয়। বান্দা রে, আমি রবের কুদরতি কদমে একটা সিজদা লাগা, আমি আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দে। আল্লাহ ডাকে সাড়া দিলা না রে গোলাম, যখন তোমারে মাগরিবে পায় নাই, আল্লাহ বলে, আমার গোলাম মাগরিবে আসে নাই, আমার গোলাম এশায় আসবে। কারণ আমি তো আমার বান্দারে বড় ভালোবাসি, আমি তো আমার বান্দারে বড় মায়া করি, মহাব্বত করি। আমার গোলাম, আমার বান্দা এশায় আসবে। মুয়াজ্জিন যখন আবার এশারে ডাকে, আয় বান্দা, রবের কুদরতি কদমে একটা সিজদা লাগাও। বান্দারে, তোরে এশাও পায় না। আল্লাহ তাআলা বলে, গোলাম, তোরে এশারে ডাকলাম, সারাদিন ডাকলাম, তোরে পাইলাম না, এশা পর্যন্ত তোরে ডাকলাম, এশার নামাজও তোরে পাইলাম না। আল্লাহ বলে, আমি আমার বান্দার উপর নৈরাশ হই না। আমি আল্লাহ শেষ রজনীতে প্রথম আসমানে আরশ থেকে আইসা পড়ি আমার বান্দার জন্য। বলেন, আল্লাহু আকবার। আমি আমার বান্দার জন্য প্রথম আসমানে আইসা ডাকতে থাকি, আয় গোলাম, আয়। গোলাম রে, আমি রব থেকে তোরে কিসে ফিরায় রাখলো, আমি আল্লাহ থেকে তোরে কিসে ভুলায় রাখলো? দুনিয়ার মা আপন, দুনিয়ার বাবা আপন, সব একদিন বিলীন হয়ে যাবে কি না? সব একদিন দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তোরে শেষ রজনীতে ডাইকা ডাইকা পায় না। আল্লাহ তার আরশে চলে যান, আবার পরের দিন ফজরে ডাকলো। এমন ভাবে তোরে প্রতিদিন ডাইকা ডাইকা আল্লাহ পায় না। আল্লাহ বলে, আমার বান্দা মৃত্যুর আগে একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, সেই আশায় আমি আমার বান্দার কলবে তাকায়া থাকি। বলেন সুবহান।